আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। নিয়মিত স্বাস্থ্য তথ্য ও ঔষধ পরিচিতি পর্বে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আজ একটি গুরুত্বপূর্ণ antibiotic এর সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিব। আজ যে antibiotic টি নিয়ে বিস্তারিত আলোচনা করব সেটি হলো cefotil plus 250। গুরুত্বপূর্ণ এই antibiotic টির কাজ কি, কোন কোন সমস্যায় ব্যবহার হয়ে থাকে, খাবার নিয়ম, গর্ভাবস্থায় ও স্তনদানকালে ব্যবহার করা যাবে কিনা, পার্শ্ব প্রতিক্রিয়া কি ইত্যাদি সহ বিস্তারিত থাকছে এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটি আবেদন, আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকলে এবং নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কি কাজ জানতে আগ্রহী হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। Cefotil Plus 250 milligram এই ট্যাবলেটটির প্রস্তুতকারক Square Pharmaceuticals Limited. Cefotil Plus 250 এই ট্যাবলেটে রয়েছে সেফুরক্সিম 250 মিলিগ্রাম এবং clavulanic acid 62.5 milligram. Cefotil plus bacteria ধ্বংসকারী দ্বিতীয় প্রজন্মের সেফালোস্পোরিন গ্রুপের অধিক শক্তিশালী একটি antibiotic, যা বিটা ল্যাকটামেজ উৎপাদনকারী প্রজাতি সহ বিভিন্ন ধরনের সংবেদনশীল গ্রাম পজিটিভ ও গ্রাম নেগেটিভ জীবাণুর বিরুদ্ধে কাজ করে থাকে। সেফোটিল প্লাসে থাকা ক্লাভুলানিক অ্যাসিড একটি প্রাকৃতিক বিটা ল্যাকটামেজ ইনহিবিটর, যা antibiotic এর ন্যায় সাদৃশ্যপূর্ণ। এবার আসি এই antibiotic টির কাজ কি বা কোন কোন সমস্যায় ব্যবহার হয়ে থাকে। 1. ঊর্ধ্ব শ্বাসনালীর সংক্রমণ। 2. নিম্ন শ্বাসনালীর সংক্রমণ। 3. ত্বক ও নরম কোষকলা সংক্রমণ। 4. মূত্রতন্ত্রের সংক্রমণ। 5. গনোরিয়া সহ যে কোনো যৌন রোগে। ঊর্ধ্ব শ্বাসনালী সংক্রমণগুলি যেমন নাক, কান, গলার বিভিন্ন প্রকার প্রদাহ বা সংক্রমণ, যেমন মধ্যকর্ণের প্রদাহ, সাইনাসের প্রদাহ, টনসিলের প্রদাহ, ফ্যারিংসের প্রদাহ ইত্যাদি। নিম্ন শ্বাসনালীর প্রদাহ যেমন দীর্ঘস্থায়ী এবং তীব্র ব্রঙ্কাইয়ের প্রদাহ, নিউমোনিয়া ইত্যাদি। ত্বক ও নরম কোষকলার সংক্রমণ যেমন ত্বকের যে কোনো ধরনের কাটা, ছেঁড়া, ঘা, ক্ষত বা ফোড়া সংক্রমণ। মূত্রতন্ত্রের সংক্রমণ যেমন প্রস্রাবের রাস্তায় জ্বালাপোড়া বা ইনফেকশন, প্রস্রাবের বেগ আসলেও প্রস্রাব হতে চায় না ইত্যাদি সহ যে কোনো চর্ম ও যৌন রোগে এই antibiotic টি একজন চিকিৎসক সফলতার সাথে প্রেসক্রিপশন করে থাকেন। ব্যবহারের নিয়ম, সংক্রমণের ধরন এবং প্রকারভেদ ভেবে একজন চিকিৎসক এই ট্যাবলেটটি দিনে 2 বার, 5 দিন, 7 দিন বা 10 দিন পর্যন্ত সেবনের পরামর্শ দিয়ে থাকেন। Cefotil Plus যেহেতু একটি উচ্চ ক্ষমতা সম্পন্ন antibiotic, সেক্ষেত্রে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন।
কারণ একজন চিকিৎসকই বলে দিতে পারে আপনাকে কতদিন এবং কত মাত্রায় এই ওষুধটি সেবন করতে হবে। গর্ভাবস্থায় এবং স্তনদানকালে এই ট্যাবলেটটি সেবন নিরাপদ কিনা। সাধারণত গর্ভাবস্থায় প্রথম 3 মাস কোনো antibiotic সেবন করা উচিত নয়। তবে গর্ভের শেষের দিকে মূত্রতন্ত্র বা অন্য কোনো সংক্রমণে সেফোটিল প্লাস ট্যাবলেটটি নিরাপদভাবে ব্যবহার করা যেতে পারে। তবে সেক্ষেত্রে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী অবশ্যই ব্যবহার করবেন। স্তনদানকারী মায়েদের জন্য তথ্য হলো, এই ওষুধ সেবনকালীন সময়ে অবশ্যই বাচ্চাকে বুকের দুধ খাওয়ানো থেকে বিরত রাখতে হবে। এবার আসি পার্শ্ব প্রতিক্রিয়ায়। পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে এই ওষুধটি শরীরে সুসহনীয়, তবে কারো কারো ক্ষেত্রে বমি, বমি ভাব, ডায়রিয়া, পেটে ব্যথা এবং অস্বস্তি ভাব হতে পারে। সতর্কতা হিসাবে যারা সেফালোস্পোরিন গ্রুপের প্রতি অতি বেশি সংবেদনশীল তাদের এই ঔষধ সেবন করা উচিত নয়। সেফোটিল প্লাস 250 প্রতিটি ট্যাবলেটের বর্তমান মূল্য 35 টাকা মাত্র। বন্ধুরা, আমাদের এই চ্যানেলে আমরা নিয়মিত স্বাস্থ্য বিষয়ক পরামর্শ এবং গুরুত্বপূর্ণ ওষুধগুলির রিভিউ দিয়ে থাকি। আপনি যদি নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ওষুধের কি কাজ জানতে আগ্রহী হন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ বন্ধুরা, আপনারা সবাই সুস্থ থাকুন এবং ভালো থাকুন। আল্লাহ হাফেজ।